তো গাইস তোমরা লাইভটা জয়েন করো একটু তাড়াতাড়ি। আজকে লাইভে 1 ঘন্টা মতো থাকবো, বেশিক্ষণ থাকবো না। তো তোমরা লাইভে জয়েন করলে একটু বেশি থাকার চেষ্টা করব। তো তোমরা একটু লাইভটা জয়েন করো। তোমরা কেউ লাইভে আসছো না কেন আমি জানি না, তোমরা কেউ লাইভটা জয়েন করছো না কেন আমি জানি না, তবে আমি বলবো একটু জয়েন করো আমার লাইভটাতে। প্রতিদিন সকাল 10টার সময় আসবো আর সন্ধ্যে 7টার সময় আসবো। পারলে তোমরা একটু জয়েন করার চেষ্টা করো।
আমার 500টা ফলোয়ার্স, 500টা সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে তোমাদের ভালোবাসায়। আর আশা করি আমাদের অনেকে সাবস্ক্রাইব হয়ে যাবে। 500টা সাবস্ক্রাইব যেহেতু কমপ্লিট হয়েছে, 500টা সাবস্ক্রাইব যেহেতু কমপ্লিট হয়েছে, তোমাদের যদি ভালোবাসা না দিতে হয় তো 500টা সাবস্ক্রাইব আজকে কমপ্লিট করতে পারতাম না। তো তোমরা একটু লাইভটা জয়েন করো, গল্প হবে, গল্প হবে। আর আজকে সবাইকে আমি দুটো করে সাবস্ক্রাইব করব, দুটো করে সাবস্ক্রাইব বাড়িয়ে দেবো। তো লাইভটা জয়েন করতে বলছি একটু, তো তোমরা একটু লাইভটা জয়েন করো। জয়েন করলে খুব ভালো লাগবে আশা করি।
আমার এখানে রান্না হয়ে যাবে নাকি?
এখন তো অনেকেই লাইভ করে, তো অনেকের লাইভে সবাই জয়েন্ট হয়, তো আমার লাইভে কেউ জয়েন্ট হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। তো তোমরা একটু লাইভটা জয়েন করার চেষ্টা করো। আমি বারবার বলছি তোমাদেরকে যে তোমরা একটু লাইভটা জয়েন করার চেষ্টা করো প্লিজ। ছোট ভাই মনে করে যদি এখন লাইভটা জয়েন করো তাহলে খুব ভালো হয়। তো লাইভটা একবার জয়েন করো না তোমরা প্লিজ।